ব্রেকিং নিউজ, সরকারি কর্মীদের জন্য বড় খবর, বেতন বাড়ছে সাত শতাংশ। মূল্যবৃদ্ধির কঠিন সময়ে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার খরচ বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য একটি বড় সুখবর এসেছে। জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়ের জন্যই তাদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণায় সরকারি কর্মীরা এখন নতুন করে আশার আলো দেখছেন। মহার্ঘ ভাতা বা ডিএ হলো সরকারি কর্মীদের বেতনের একটি অংশ, যা মূলত জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে দেওয়া হয়। এটি কর্মীদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে সাহায্য করে, যাতে বাজারে জিনিসপত্রের দাম বাড়লেও তাদের উপর চাপ না পড়ে। প্রতি ছয় মাস অন্তর সরকার এই ভাতার পরিমাণ সংশোধন করে, যা জীবনযাত্রার সূচকের ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। এটি কেবল আর্থিক নিরাপত্তা নয়, কর্মীদের জীবনযাত্রার মান বজায় রাখতেও সাহায্য করে। নতুন ঘোষণা অনুযায়ী ডিএ তিন শতাংশ বাড়ানো হয়েছে। এর ফলে ডিএর হার পঞ্চান্ন শতাংশ থেকে বেড়েছে আটান্ন শতাংশে দাঁড়িয়েছে। আপাত দৃষ্টিতে এটি একটি ছোট পরিবর্তন মনে হলেও লক্ষ লক্ষ পরিবারের জন্য এর প্রভাব সুদূর প্রসারী। বর্ধিত এই ভাতা তাদের মাসিক আয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি আনবে। বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত আয়ের কর্মীদের জন্য এটি বড় স্বস্তি। এই বৃদ্ধির ফলে একজন কর্মচারীর বেতন কতটা বাড়বে তা একটি উদাহরণ দিয়ে বোঝা যেতে পারে। যদি একজন কর্মীর মূল বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা হয়, তাহলে আগের পঞ্চান্ন শতাংশ ডিএ হিসাবে তিনি পেতেন উনিশ হাজার চারশো টাকা। এখন নতুন আটান্ন শতাংশ হারে তিনি পাবেন কুড়ি হাজার পাঁচশো বত্রিশ টাকা। অর্থাৎ প্রতি মাসে তার আয় এক হাজার বত্রিশ টাকা বাড়বে। বছরে এই অঙ্কটা বারো হাজার তিনশো সত্তর টাকা পর্যন্ত হতে পারে। এই অতিরিক্ত আয় শিশুদের শিক্ষা, স্বাস্থ্য অথবা জরুরি খরচের মতো নানা খাতে কাজে আসবে। এই বেতন বৃদ্ধি শুধুমাত্র কর্মরত কর্মীদের জন্য নয়, পেনশনভোগীদের জন্যেও সুখবর। অবসরপ্রাপ্ত কর্মচারীরা যারা পেনশনের উপর নির্ভরশীল, তারাও এই ডিএ বৃদ্ধির সুবিধা পাবেন। বয়স্কদের জন্য এই আর্থিক সহায়তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তাদের আয়ের উৎস সীমিত এবং স্বাস্থ্য সংক্রান্ত খরচ বেশি। এই অতিরিক্ত আয় তাদের জীবনযাত্রার মান উন্নত করবে এবং স্বাবলম্বী থাকতে সাহায্য করবে। সরকারি সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হতে পারে। এটি সরকারি কর্মীদের জন্য আরও একটি বড় পরিবর্তন আনতে পারে, যেখানে বেতন ও অন্যান্য ভাতার ব্যাপক পরিবর্তন আশা করা হচ্ছে। এই কমিশন আধুনিক জীবনের প্রয়োজন অনুযায়ী বেতন ও ভাতার পরিমাণ নির্ধারণ করবে। কর্মচারী ইউনিয়নগুলিও তাদের দাবি দাওয়া নিয়ে সক্রিয়, যা সরকারি কর্মীদের জন্য আরও ভালো আর্থিক ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। এই পরিবর্তনগুলি কেবল কর্মীদের জীবনযাত্রার উন্নতিই করবে না, বরং সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে।